নবমী মানেই কোথাও না কোথাও একটু মন খারাপের সুর, তবে তার মধ্যে কিছু ভালো লাগাও রয়েছে, কারণ নিউজ এইটিন বাংলার বিশেষ সম্মান, নিউ টাউনে সংকল্প দুইকে স্বীকৃতি, বিশেষ সম্মান গোলাঘাটা সম্মেলনীকেও।
গোলাঘাটা সম্মেলনের সাতচল্লিশতম পুজো বর্ষে তারা কিন্তু দুর্দান্ত একটা মিলনের বার্তা দিয়েছে। বিচ্ছেদকে ওভারকাম করে তাদের এই মিলনের জয় জয়কার হয়েছে বলেই বিচারকদেরও ভালো লেগে গেছে তাদের এই অসাধারণ থিম। আর তাই এবার তারা পেয়ে যাচ্ছে প্রাণের পুজো উৎকর্ষের স্বীকৃতি। এই থ্রি চিয়ার্স ফর
আমাদের সত্যি অনেক ভালো লাগছে। আমরা আশা করিনি যখন মানুষ স্যার এটাকে বলে আমরা সবাই একসেপ্ট করি, কেন এটা খুব বড় প্ল্যাটফর্ম একটা মেসেজ দেওয়ার জন্য।
চলে এসেছি নিউ টাউনের সংকল্প টুতে এবং সেখানে তারা আজকে পুরস্কৃত হতে চলেছেন প্রাণের পুজো উৎকর্ষের স্বীকৃতি এই বিশেষ পুরস্কারে।
অনেক ধন্যবাদ নিউজ এইটিন বাংলাকে। আমাদের সংকল্প ট্যুর সমস্ত অধিবাসীদের পক্ষ থেকে আপনাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই যে আবাসনের পুজো এবার এগারো বছর চলছে।